গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, গত ছয় সেপ্টেম্বর করিমগঞ্জের নাম পরিবর্তনের দাবিতে বিভিন্ন জনগণকে গ্রেফতার করা হয়েছিল। সেই সকল গ্রেফতারি জনগণকে ইতিমধ্যে জামিন মঞ্জুর করেছে আদালত। গতকাল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। বিশেষ করে শ্রীভূমি জেলা নাম করেছিল করিমগঞ্জের নাম বদল করে ক্যাবিনেটের সিদ্ধান্তে শ্রীভূমি নাম হয়েছিল করিমগঞ্জের নামটিতে পরিবর্তন করে। তারপরে জনবিক্ষোভ আরম্ভ হয়েছিল। ছয় সেপ্টেম্বর ধর্মঘটের ডাক দিয়েছিল একাধিক সংস্থা সংগঠন, তাদের ধর্ণা প্রতিবাদ ছিল এবং জনগণকে তারা বলেছিল যে জনগণকে তোয়াক্কা না করে করিমগঞ্জের নাম পরিবর্তনের দাবিতে তারা মুখর হয়েছিল। তারপরে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। বিশেষ করে শ্রীগৌরী জেলা পরিষদ আসনের বিজয়ী প্রার্থী বিজেপির অর্চনা সরকার দত্তকে হামলার অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং তারপরে তিনি একটি মামলা দায়ের করেছিলেন। সেই মামলার ভিত্তিতে ছয়জনকে গ্রেফতার করা হয়েছিল। সেই ছয়জনের জামিন মঞ্জুর করেছে আদালত। কাছাড় জেলায় একাধিক কৃষকরার মাথায় হাত। কাছাড় জেলার বেশ কয়েকটি স্থানে স্থানে কৃষকদের বন্যা পরিস্থিতি হয়, কৃষিক্ষেত বিনষ্ট হয়ে গিয়েছে, তাদেরকে আর্থিক সাহায্যের সিদ্ধান্ত দিয়েছেন। বিশেষ করে কাছাড় জেলার বেশ কয়েকটি কৃষিক্ষেত জলের তলায় এবং বিভিন্ন স্থানে স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে কৃষকদের দাবি। কৃষকরা সাংবাদিকদের দেখে এমনটাই পরিস্থিতি তাদের ক্ষোভ ব্যক্ত করেছেন। গত কয়েকদিন ধরে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে স্থানে বন্যা পরিস্থিতি ভয়াবহ অবস্থায় রূপ নিয়েছে। সেই বন্যা পরিস্থিতির কারণে একাধিক কৃষি জমি জলের তলায় রয়েছে এবং কৃষকদেরকে উদ্ধার করার জন্য নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং যে সকল কৃষকরা বিপাকে পড়েছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের কারণে বরাক উপত্যকার বিভিন্ন নদীর জল হুবহু করে বেড়েছিল। তারপরে বিভিন্ন জলের তলায় গিয়েছিল কৃষিক্ষেতগুলো এবং কৃষকরা সাংবাদিকদের দেখে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। সামনে হিন্দু ধর্মাবলম্বীদের একটি প্রধান উৎসব হলো দুর্গাপূজা। সেই দুর্গাপূজায় বিভিন্ন মণ্ডল কমিটিদেরকে আর্থিক সাহায্য প্রদান করা হবে। কিছুদিন আগে ক্যাবিনেট বৈঠকে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, খুব শীঘ্রই একাধিক স্থানে যে সকল মণ্ডল কমিটিরা রয়েছেন তাদেরকে আর্থিক সাহায্য বন্টন করা হবে দুর্গাপূজার কারণে। গত কয়েক বছর ধরে দুর্গাপূজার কারণে আর্থিক সাহায্য বন্টন করে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবারও খুব শীঘ্রই আর্থিক সাহায্য বন্টন করবেন বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি জানিয়েছেন যে আর্থিক সাহায্য খুব শীঘ্রই বন্টন করা হবে এবং একাধিক দুর্গাপূজা মণ্ডলে গত বছর যে হিসেবে টাকা প্রদান করা হয়েছিল এইবারও প্রশাসনের কাছে টাকা দেওয়া হবে এবং প্রশাসন বিতরণ করবে বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।